Hello everyone, welcome back to my channel Priyanka Das. আবারও একটা হাতের কাজ নিয়ে চলে এলাম আমার মেয়ের স্কুলের।
আবারও দেখো আমার মেয়ের স্কুল থেকে হাতের কাজ দিয়েছে, পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কালকের হাতের কাজ দিয়েছে, সেই কারণেই এখন বানানো হচ্ছে। পুরোটা কমপ্লিট করব না, তাই শুধু এইটাই করে রেখে দেবো, বাদ বাকি স্কুলে গিয়ে আঠা দিয়ে লাগাবে। দেখো তোমাদের দাদাভাই বানিয়ে দিচ্ছে। সবসময় তো আমি হাতের কাজ বানাই, এখন তোমার দাদার পালা। তোমাদের দাদাভাই এখন হাতের কাজ বানাবে।
তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো যে ক্রিসমাস টুপি করতে দিয়েছে আমার মেয়ের স্কুল থেকে, তাই জন্য সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। সবাই ভালো কাটুক বড়দিনটা। এই কাজটা কিন্তু অনেক আগেকার কাজ, অ্যাকচুয়ালি পরীক্ষার পরেই আর কি কাজটা জমা নিয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম সামনে তো 25শে ডিসেম্বর রয়েছে, তাই তোমাদের সাথে এই টাইমটাই শেয়ার করি, দেখতেও একটা ভালো লাগবে, সুন্দর লাগবে, সেই কারণেই আর কি এখন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো ওপরে যে মাথার ওপরে যেটা থাকে সাদা গুলটি মতন আর কি, সেটাই আমি এখন বানাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের হাতে হাতে আমি একটু সাহায্য করে দিচ্ছিলাম। দেখো একটু গোল রাউন্ড নিয়ে নিলাম, একটু সাইজগুলো ভালো করে কাটিং করে নেবো, যাতে গোলটা বেশ কদমটা আর কি ভালোভাবে গোল মতন হয়, সেই কারণে। দেখো পুরো আমার এটা রেডি হয়ে গেছে। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার মেয়ে আর কি স্কুলে গিয়ে বানাবে, আমি শুধু জাস্ট কাগজটা তৈরি করে দিলাম আর ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে সাজাবি, সাজালে তাহলে হয়তো দেখতে সুন্দর লাগবে। তারপরে ভাবলাম না, সাদা পেপারের মধ্যে আমি তুলোটাকে আটকে দিই যাতে ওর সুবিধা হয়, কারণ ও তো বাচ্চা মানুষ, ঠিকভাবে করতেও পারবে না, সেই কারণেই আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম। দেখো এখানে আমি পুরোটাই আর কি ভালোভাবে সাজিয়ে ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে সাজিয়ে নিবি, এইভাবে বসাবি, ওকে বুঝিয়ে দিলাম ভালো করে, আর ও সেই মতন স্কুলে গিয়ে আর কি করবে। দেখো কেমন লাগছে একটু তোমরা কমেন্টে জানিও। আর এখন দেখো এগুলো আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি, কালকে আবার ওকে স্কুলে যাওয়ার সময় ওকে গুছিয়ে দেবো, ও স্কুলে গিয়ে দেখাবে এইভাবে ঠিক সেম বানাবে। চলো তোমাদেরকে সেটাই দেখাবো কতটা সেম বানাতে পেরেছে আমার মতন। দেখো ওর সাথে আরও সব বন্ধুরা ছিল, সব বাচ্চারাই আর কি মাথা থেকে টুপি পরে আর কি স্কুল থেকে বার হচ্ছিলো। দেখো ওদের তিনজনকার আমি ফটো নিচ্ছিলাম, তাই জন্য তিনজনে দাঁড়িয়েছিল। আর ওই যে মাথাতে টুপি পরে গেল, ওর নাম হচ্ছে সৈকত। ও বাচ্চাটা ও টুপিটা করেছে, বেশ ভালোই লাগছে। আর একজনের তো বড্ড লম্বা হয়ে গেছিলো। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই মিলে। আসছি আবার অন্য কোনো ব্লগে। Tata, bye bye, merry Christmas day.